যারা আপনার সামনে এসে ভোটের আগে, নির্বাচনের আগে বলবে বাংলাদেশে মালয়েশিয়া বানায় দেব, দুবাই বানায় দেব, সিঙ্গাপুর বানায় দেব, তাদের পক্ষে থাকবেন? তারা কিন্তু কানাডায় বেগম পাড়া বানায়, তাদের পক্ষে থাকবো না ইনশাআল্লাহ। আমরা থাকবো কার পক্ষে? কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে। রাজি আছি? আপনার এলাকায় মানবতার পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে লোক কে আছে বলেন? কে আছে? নেতা আছে? কোন সে নেতা? قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। মোহাব্বতের সাথে আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হযরত উলামায়ে কেরাম, সুলতানপুর সাদকি ইউনিয়ন পরিষদের মাঠে সুলতানপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার শুভ উদ্বোধন ও উন্নয়ন কল্পে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ মকসেদ আলী, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কুমারখালী উপজেলার সাবেক সফল ভাইস চেয়ারম্যান জননেতা মজলুম জননেতা জনাব আফজাল হোসাইন, আপনাদের সামনে বক্তব্য রেখেছেন আমলাবাড়ি হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক হাফেজ মাওলানা মুর্শিদ আলম হাফিজাহুল্লাহ, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরামগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সামনে মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ, প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত কিশোর, তরুণ, যুবক, মুরব্বিয়ান ভাইয়েরা, পর্দার আড়ালে সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এবং মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে যারা শুনছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুলের বিশেষ সময়ে, দোয়া কবুলের এই বিশেষ সময়ে আসরের পর মাগরিবের আগে আমরা কোরআনের কথা কিছু শোনার এবং জানার যে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন, সেই মহান মুনিবের দরবারে, সেই করুণাময়ের দরবারে আমরা সকলে সমস্বরে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। সেই সাথে ধন্যবাদ জানাই।
ওইদিকে যা হবার আপনারা কেউ তাকায়েন না, সবাই বসেন।
আপনারা
মেহমান অল্প কয়েক মিনিট বক্তব্য দেবেন, কেউ উঠবেন না।
আপনারা বসুন, আপনারা বসুন।
আচ্ছা, বসতে বলার দরকার নেই, আপনারা বসেন, সময় অত বেশি নাই। আমি শুরুতে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাতে চাই আপনাদের অনুমতিক্রমে ধন্যবাদ দেব যারা এই এত সুন্দর আয়োজন করলেন, তাদেরকে একটা ধন্যবাদ দেওয়া উচিত। এত সুন্দর প্যান্ডেল করলেন, এত সুন্দর মাইকিং করলেন, মঞ্চ করলেন, আপনার আমার বসার ব্যবস্থা করলেন, সেই আয়োজক কমিটিকে আপনাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই। সেই সাথে বলি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করে নিন।
আরো বলি, আল্লাহ রাব্বুল আলামিন সুলতানপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাকে আল্লাহ কবুল করে নিন। এই মাদ্রাসার কারণে এই এলাকাকে আবাদ করে দিন। আমরা এখানে মাগরিবের খুব বেশি দূরে নয়, অল্প সময় আছে। এই সময় দু চারটি কথা বলবো, মাগরিবের আজান দিবে, আমাদের বক্তব্য শেষ হয়ে যাবে। এই সময় যদি আপনারা অমনোযোগী হন, ডাইনে বামে তাকাতে থাকেন, কোথায় কি হুড়োহুড়ি হইল সেটা দেখতে থাকেন, তাহলে আপনি কথা শুনতে পারবেন না, বুঝতে পারবেন না, আমিও কথা বলে মজা পাবো না। কোনো একটা ঘটনা ঘটছে কোনো একদিকে, এটা জানার জন্য কেউ কেউ আগ্রহ হয়ে অতি উৎসাহী হয়ে দৌড় দিছে। আর আমাদের কি দৌড় দেওয়ার দরকার আছে? যদি খুব বেশি খারাপ কিছু ঘটতো তাহলে আমাদের কাছে খবর চলে আসতো। এই কমিটির লোকজন যথেষ্ট সতর্ক আছে, এই কমিটিতে স্বেচ্ছাসেবক লোক আছে, তারা জানতে পারতেছেন কোথায় কি হচ্ছে। কাজেই আপনারা নিশ্চিন্ত মনে বসেন, কথা শুনুন। এর মাধ্যমে আল্লাহ তাআলা যদি আমাদের কোনো ফায়দা যদি আল্লাহ দয়া করে দেন। তা আমরা এখানে এসেছি, প্রথমত বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের মাধ্যমে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। ঐক্যবদ্ধ হওয়ার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরার জন্য নির্দেশ দিয়েছেন। আমরা সেই রজ্জুকে শক্ত করে ধরতে রাজি আছি? কেন শক্ত করে ধরতে বললেন? কেন শক্ত করে ধরতে বললেন? আর কেন ঐক্যবদ্ধ থাকার জন্য বললেন? ঐক্যবদ্ধ থাকার জন্য এই কারণে বললেন যে একা একা না বোকা, একা নাকি বোকা? বোকা। একা থাকে বোকা হয়ে যেতে হয়, ধোকা খেতে হয়। আর যদি সঙ্গী সাথী নিয়ে থাকেন তবে আপনার শক্তি বাড়তে থাকবে। যত বেশি সঙ্গী সাথী আপনার সাথে থাকবে তত বেশি আপনি শক্তিশালী হতে থাকলেন। এবং আপনার উপরে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যে ফরজ দায়িত্ব দিয়েছেন, এই ফরজ দায়িত্বগুলো পালন করার জন্য একক প্রচেষ্টায় কোনো কিছু আসে না, প্রচেষ্টা হতে হয় সমষ্টিগতভাবে। কায়েম করার জন্য বলা হয়েছে বিরাশি বার আল্লাহ তাআলা কোরআনে জানিয়েছেন আকিমুস সালাহ। আমরা এই ঐক্যবদ্ধ হইতে পারি না, আর আকিমুস সালাহ, সালাহকে কায়েম করতে পারি না। পারি? আমরা এই সালাতকে কায়েম করার জন্য, সুষ্ঠু একটি সমাজ বিনির্মাণের জন্য, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণময় একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই।
আমরা কল্যাণমুখী রাষ্ট্র এবং একটি ন্যায় ও ইনসাফ বিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কিন্তু ন্যায় বিচার পাই না। এই কুষ্টিয়ার মানুষ, আপনাদেরকে মনে রাখতে হবে, কুষ্টিয়ার একজন মেধাবী ছাত্র, কি নাম ছিল? আবরার ফাহাদ, আমাদের অত্যন্ত মেধাবী এই কুষ্টিয়ার ছাত্র, সেই কুষ্টিয়াকে আলোকিত করতে পারত যদি আল্লাহ তাআলা তাকে এতদিন জীবিত রাখত, আর ওই দুষ্কৃতিকারীরা, সন্ত্রাসীরা, খুনিরা তাকে যদি হত্যা না করত, তবে আজকে তার জীবন থাকলে সেই দেশকে একটা জায়গায়, কুষ্টিয়াকে একটা আলোকিত সমাজ দেওয়ার হয়তোবা আল্লাহ তাআলা নসিবে রাখতো নাকি? তার অপরাধ কি ছিল? সে একা চলতো, তার অপরাধ ছিল সে একা চলতো, ফজরের নামাজ পড়তো, সে শিবির করতো না, কিন্তু তাকে শিবিরের সিল মেরে দেওয়া হলো। কি শিবিরের সিল মেরে দেওয়া হলো, ট্যাগ মেরে দেওয়া হলো। শিবিরের কথা বলে তাকে রুমের দরজা বন্ধ করে গিরায় গিরায় হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে। একটা পৈশাচিক নির্মম হত্যাকাণ্ড। এই হত্যার বিচার আমরা পাই নাই, পেয়েছি? কিন্তু আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই এই ছেলেকে, এই ছাত্রকে, যে মানুষটা ফজরের জন্য জীবন দিয়েছে, ফজরের নামাজ পড়ার কারণে জীবন দিয়েছে, আল্লাহ তাআলা তাকে শহীদি মৃত্যু দান করুন, তাকে শাহাদাতের মর্যাদা দান করুন, তার কবরের সাথে জান্নাতের সুড়ঙ্গ তৈরি করে দিন। কিন্তু এই দোয়ার সাথেই কি আমরা থেমে থাকলে হবে? হবে না। আবরারের হত্যার বিচার হতে হবে। রাজি আছি? কারণ আবরারের বাবা মা তারা এখনো তার জন্য চোখের পানি ফেলে, তার জন্য কাঁদে। একটি যুবক ছেলে, তরতাজা একটি ছেলে, কোনো কারণ ছাড়া তার জীবনটা চলে গেল। আমরা বিচার পাই নাই, আমরা তার হত্যার বিচার চাই। ইনশাআল্লাহ সময় আসবে এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে। তার মায়ের কোলকে খালি করা হলো, সেই মাও একদিন আনন্দ পাবে, খুশি হবে, এতটুক ভেবে যে না, হত্যাকারীরা বিচার পেয়েছে, বিচার হয়েছে, আর কোনো মায়ের কোল খালি হবে না। অন্তত এতটুক চিন্তা করে তিনি শান্তি প্রশান্তি ভোগ করবেন। আমরা সেটা করতে রাজি আছি? আমরা তো দোয়া করি, দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। আমরা দোয়া করি আবরারের বাবা এবং মাকে যেন তারা এই দুঃখ কষ্টকে ভুলে, এই শোককে ভুলে যেন শক্তিতে পরিণত হয়ে দিনের জন্য, ইসলামের জন্য কাজ করতে পারেন। তার সন্তান যে ফজরের নামাজ পড়ে, তার বাবা যেন ফজরের নামাজ কায়েম করার ব্যবস্থা করতে পারেন।
একা থাকলে বিপদ আসে, আসে কি না? একা থাকলে বিপদ আসে, আর ঐক্যবদ্ধভাবে থাকলে বিপদ আসলে মোকাবেলা করা যায়, বিপদ আসলে মোকাবেলা করা যায়। যে কোনো শক্তি আপনার বিরুদ্ধে যদি তার অপশক্তি, তার অপপ্রচার, তার মিথ্যাচার আপনার সামনে নিয়ে আসে, আর যদি আপনি ঐক্যবদ্ধ না থাকেন, তবে আপনার উপরে এই জুলুমটা চেপে বসবে। আমরা সেই কারণেই আল্লাহর ওই আয়াতকে সামনে নিয়ে এগিয়ে যেতে চাই, ঐক্যবদ্ধ হতে চাই। কারণ ষড়যন্ত্রকারীরা থেমে নাই। ষড়যন্ত্রকারীরা থেমে আছে? ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেই চলেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাকারু আমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে, কিন্তু মহাপরিকল্পনাকারীকে আল্লাহ। আল্লাহর পরিকল্পনাই কি হবে? বাস্তবায়িত হবে। ভাতের গরম গরম ভাত, বড় বড় মাছ, গোস্ত, শাক সবজি সব পড়ে থাকবে, রিজিক থাকবে না। থাকবে? রিজিক থাকবে না, পালিয়ে যেতে হবে। পালিয়ে যেতে হয়েছে কি না? পালিয়ে যেতে হয়েছে। যারা এই কোরআনের সাথে বিরোধিতা করবে, যারা ইসলামের সাথে বিরোধিতা করবে, ইসলামী শক্তির সাথে বিরোধিতা করবে, তাদের পরিণতি পালিয়ে যাওয়া ছাড়া কোনো গতি থাকবে না। কত সুন্দর শক্ত করে বলেছিল, শেখের বেটি পালায় না। শেখের বেটি নাকি? আমার কিন্তু সন্দেহ আছে, শেখের বেটি হলে তো পালাইতো না। শেখের বেটি বলে না বলেই নাকি পালাইছে। কোনটা কোনটা সত্য জানি না, সত্য কোনটা, কিন্তু আল্লামা সাঈদীর কথা সত্য। আল্লামা সাঈদী বলেছিলেন, আমাদেরকে বলো মৌলবাদী, তোম আমরা হইলাম মূলবাদী, তোমরা হইলে আগাবাদী। গোড়াবাদীদের সাথে বেশি বাড়াবাড়ি করবা তো গোড়া ধরে ঝাক্কা দেওয়া হবে। এক ঝাক্কায় কোথায় পৌঁছাবা? কোথায় গেছে? দিল্লি। শীতের সময় খুব ভালো, মামু বাড়ি বড় মজা, পিঠা খান, আরাম করেন, শান্তিতে থাকেন, দুষ্টমি আর করেন না। অনেক দুষ্টমি করছেন, অনেক অশান্তি করছেন, অনেক মেধাবী ছাত্রকে খুন করে হাতের রক্তে রঞ্জিত করেছেন। আমরা আর চুপ থাকবো না, আমরা আপনাদেরকে ক্ষমা করব না। এই বাংলার মাটিতে সকল খুনির হত্যার বিচার হবে ইনশাআল্লাহ।
সময় বেশি দূরে নয়। আল্লাহ আছেন, আল্লাহ দেখতেছেন। আল্লাহর পাকড়াও বড় কঠিন পাকড়াও। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, ছেড়ে দেন, ছেড়ে দেন না। কাজেই আমার মোমেন মুসলমান ভাইয়েরা একদমও ভয় পাবেন না, ভয়ের কিছুই নাই। আমাদের হয়তো কোনো শক্তি নাই, অস্ত্র নাই, বড় বড় দেশ পাশে আছে, আপনি বড় দেশে আশ্রয় নেবেন, তাদের অনেক গোলা বারুদ আছে, অস্ত্র আছে। আমাদের ভয় করার কিছু নাই। আমাদের একটাই মাত্র অস্ত্র আছে, আমাদের শুধু ইমানের অস্ত্র আছে, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সাথে আছে। কে আছে? ভয়ের কিছু আছে? কে আছে আপনাদের সাথে? আল্লাহ আছে আমাদের সাথে, ভয়ের কিছু নাই ইনশাআল্লাহ। আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে, করা হয়েছে। বিচার চান? কিভাবে বিচার চান? কিভাবে বিচার চান? ফাঁসি নয়, ফাঁসি নয়, ফাঁসি পরে হবে, ফাঁসি পরে হবে ইনশাআল্লাহ। প্রথমত আল্লামা সাঈদীর একটি স্বপ্ন ছিল, সকল মাহফিলে তিনি এই স্বপ্নের কথা বলতেন। কি স্বপ্ন বলতেন? কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। তাকে তো তারা হত্যা করেছে। আপনাদের সকলকে সালাম জানিয়ে একটি জান্নাতি হাসি উপহার দিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তার এই হাসি কিন্তু শুধু সামান্য কোনো হাসি নয়, তার এই হাসির মধ্যে প্রতিবাদও লুকিত লুকায় ছিল। তিনি এই হাসির মাধ্যমে জানিয়ে গেছেন, তেরো বছর নয়, ছাব্বিশ বছর, তিরিশ বছর যদি জেলের মধ্যে বন্দি রাখো, তবু আল্লামা সাঈদীর মাথা নত করাবার নয়। কারণ বহুবার আপোষের কথা বলা হয়েছে, বহুবার আপোষ করতে বলা হয়েছে, কিন্তু কোনোবারই তিনি আপোষে যান নাই। তিনি এক আল্লাহকে সন্তুষ্টির জন্য সকল কষ্টকে হাসি মুখে মেনে নিয়েছেন। তো কাজেই আল্লামা সাঈদীর সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা কারা কারা রাজি আছি? কারা কারা রাজি আছি?
কে বলে সাইদি নাই? সাইদি মোদের হৃদয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সকলে রাজি। কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আমরা একে একে প্রত্যেকজনই রাজি আছি, জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য রাজি আছি। সময় হয়তো এমন হবে, সময় আবার এমন আসতে পারে, এই কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ত্যাগ করতে হবে, সময়ের ত্যাগ করতে হবে, মালের ত্যাগ করতে হবে।
রক্তর বিনিময়ে, জীবনের বিনিময়ে প্রতিষ্ঠা পাবে। কি প্রতিষ্ঠা পাবে? ইসলাম প্রতিষ্ঠা পাবে ইনশাআল্লাহ। আমরা এক একজন সেই যোদ্ধা হব, মুজাহিদ হব ইনশাআল্লাহ। আগামী দিনে সেই সূর্য হবে, ইসলামের জন্য সূর্য হবে। আগামী দিনের যে পার্লামেন্ট হবে, সেই পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট ইনশাআল্লাহ।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
কাজেই কাজেই মাগরিব হতে বেশি দেরি নয়, মাগরিব খুব সন্নিকটে, আমরা নামাজে যাব। আবরার যে জন্য জীবন দিয়েছে নামাজের জন্য, আমরাও আবরারের মতন হাজার বার জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। হাজার বার জীবন দেব, কিন্তু নামাজকে ছাড়বো না ইনশাআল্লাহ। এই নামাজ প্রতিষ্ঠা করতে হবে, কোরআনের আইনকে প্রতিষ্ঠা করতে হবে এবং সৎ লোকের শাসনকে প্রতিষ্ঠা করতে হবে। রাজি আছি? রাজি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামীতে সুযোগ আসবে, সময় আসতেছে ইনশাআল্লাহ। আপনাদের তো রাতের দিনের ভোট রাতে চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, হয়েছে কিনা? আগামী দিকে এই সুযোগ দিবেন ইনশাআল্লাহ। আগামীতে আমরা আফজাল ভাইয়ের পক্ষে থাকবো। রাজি আছি? এই কয়জন মিলে থাকলেই হবে? এই কয়জনই যথেষ্ট হবে? তাহলে তাহলে কি করব? এক একজনের বিশ জন করে দাওয়াত দেবো, কোরআনের দাওয়াত। রাজি আছি? রাজি আছি? কোরআনের পক্ষে থাকার জন্য আমরা এক একজন আরো বিশ জনকে দাওয়াত করে নিয়ে আসবো আগামী দিন ইনশাআল্লাহ। আরো একটা দাওয়াত দিয়ে দিই, আগামী দিন, আগামীকালকে কুষ্টিয়ার কোথায়
কুষ্টিয়ার সরকারি কলেজ মাঠে
সরকারি কলেজ মাঠে আপনাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, আমাদের রাহবার, মানবিক নেতা, মজলুম জননেতা, জামাত ইসলামীর মোহতারাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব আসতেছেন।
দাওয়াত পেয়েছে।
আপনারা খুশি? আমি খুব খুশি যে আপনাদের সাথে আসতে পারলাম। কাজেই খুশিতে খুশিতে আনন্দ মিছিল নিয়ে যাবেন ইনশাআল্লাহ। রাজি আছি? কারা কারা রাজি আছি? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহ এই হাতকে কবুল করুন। আল্লাহ মাগরিবের আগ মুহূর্তে,
ওই ভলেন্টিয়াররা ভিতরে আছে, যে যতটুকু দিতে পারবে।
মাগরিবের আগ মুহূর্তে এই যে হাত দুটো উঠলো, আল্লাহ তুমি দেখেছো, এই হাতগুলো কবুল করে নাও। এই হাতকে ইসলামের জন্য কবুল করো, দ্বীনের জন্য কবুল করো। আমরা প্রয়োজনে সময়ের সময়ে পালিয়ে যাব না, আমরা এ দেশের জন্য প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব, জীবন দেব, জেলে যাব, রিমান্ডে খাটবো, তবুও এই এই জমিনের এক ইঞ্চি জমিন কারো কাছে ইজারা দেব না। রাজি আছি? আমরা এই জমিনকে ফাও ফাও পাই নাই, তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে অর্জিত হয়েছে। অসংখ্য মানুষের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে এই দেশ অর্জিত হয়েছে। এই দেশ এমনি এমনি আমরা ফেরত দিতে পারবো না, পারবো? এই দেশের মানুষ কোরআনের পক্ষের মানুষ, এই দেশের মানুষ ইসলামের পক্ষের মানুষ, এই দেশের মানুষ শাহজালালের পক্ষের মানুষ, এই দেশের মানুষ শাহপরানের মানুষ। কোন রাম বাম নাস্তিকের স্থান নাই। আছে? কোন রাম বাম নাস্তিকের স্থান এই বাংলার মাটিতে হবে না, হবে না, হতে দেওয়া হবে না। এবং এই জমিনে অসংখ্য আলেম ওলামার রক্ত পড়েছে, অসংখ্য আলেম ওলামা জীবন দিয়েছেন, তাদের স্বপ্ন বৃথা যাবে না। এই যে পাঁচই মেতে শাপলা চত্বরে রাজধানীর মূল জায়গায় কারেন্ট অফ করে দিয়ে পাখির মতন গুলি করে করে আলেম ওলামাদেরকে মেরেছেন, আমরা ভুলি নাই, আমরা ভুলি নাই। আপনারা সেদিন সেই রক্তকে নিয়ে উপহাস করেছেন, বলেছেন যে সস লাগানো, রং লাগানো শুয়েছিল রাস্তার উপরে। মানে নাই বাংলার মানুষ, মানবেও না কোনোদিন। আপনারা কি মেনে নেবেন? ওই রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ, রক্তের বদলা নেওয়া হবে। তাদের সেই নাস্তিক্য বিরোধী আন্দোলনকে সফল করে কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে সেই খুনের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আর সেই সাথে ছোট্ট একটা আরজ করতে চাই, দাবি জানাতে চাই। দাবি করব করব করব। এই মাহফিল যারা করলেন তারা ঋণগ্রস্ত আছেন।